Hello my dear students, welcome to my channel Triyasha Study Center. Friends, গতকাল আমি তোমাদের একটি তোমাদের গল্প থেকে তোমাদের গল্প থেকে যে প্রথম গল্প ছিল, প্রথম গল্পটি ছিল কে বাঁচায় কে বাঁচে, লেখক মানিক বন্দ্যোপাধ্যায়। এর থেকে আমি তোমাদের সমস্ত এমসিকিউগুলো এক জায়গায় করে দিয়েছিলাম, ওর বাইরে আর কোনো প্রশ্ন নেই। তোমরা প্রশ্ন বিচিত্রা দেখো আর যে কোনো টেস্ট পেপারে দেখো, ওর বাইরে কোনো প্রশ্ন নেই। অতএব ওই প্রশ্নগুলি তোমাদের একেবারে এক জায়গায় হয়ে গেল। প্রথম থেকে তোমরা খুব ভালো করে প্রিপারেশান নিতে থাকো এবং আমি সেই চেষ্টা করব যে তোমরা যারা আমার চ্যানেলে আছো, আমার চ্যানেলে জুড়ে আছো, তোমরা অবশ্যই তোমরা অবশ্যই করে প্রথম থেকে পরীক্ষার জন্য নজর দাও এবং একটা ভালো নাম্বার পেতে পারো, আমি সেই আশা রাখি। আজকের আমি তোমাদের যে রূপনারায়ণের কূলে, তোমাদের প্রথম কবিতা হলো বাংলার রূপনারায়ণের কূলে, রবীন্দ্রনাথ ঠাকুর। দেখো, তোমাদের অনেক বড় বড় সিলেবাস, যার জন্য প্রথম থেকে যদি না ভিডিওটা ভিডিওগুলো করা যায় তাহলে আমিও শেষ করতে পারবো না এবং তোমাদের পড়াটা অনেকটা পিছিয়ে থাকবে। তাই আমি প্রথম থেকে, একেবারে প্রথম থেকে তোমাদের পরীক্ষা হওয়া হয়ে যাওয়ার এই সঙ্গে সঙ্গে থেকেই আমি তোমাদের ভিডিও দেওয়া শুরু করেছি। তোমরা যারা পরে সাবস্ক্রাইব করবে কিংবা করছো না, তোমরা ওই ভিডিও ডেসক্রিপশান বক্সে ডেসক্রিপশান বক্স থেকে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক নিয়ে তোমরা দেখে নিতে পারবে। দেখো, রূপনারায়ণের কূলে রবীন্দ্রনাথ ঠাকুর, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের একেবারে অন্তিম লগ্নে যখন তিনি এসে পৌঁছেছেন সেই সময় তিনি এই কবিতাটা লিখেছেন। বলছেন, রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম, জানিলাম এ জগৎ স্বপ্ন নয়। কবি এই রূপময় পৃথিবীতে, রূপনারায়ণের কূলে অর্থাৎ এই রূপময় পৃথিবীতে কবি জেগে উঠলেন। জেগে উঠলেন মানে তার মনে হলো যে আমাদের এই জগৎটা শুধু স্বপ্ন নয়, এই জগতের মধ্যে আছে কি আছে না, রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ, চিনিলাম আপনারে, আঘাতে আঘাতে বেদনায় বেদনায়। জানিলাম এ জগৎ স্বপ্ন নয়, রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ। বলছেন যে এই রূপময় পৃথিবীতে আমরা যা কিছু দেখছি সবই সত্য নয়, হ্যাঁ সত্য নয়। শুধু স্বপ্নটাকে মনে করলে সেটা হবে না, স্বপ্ন দেখলেও সত্য হয় না। সত্য কিভাবে আসে না, রক্তের অক্ষরে অর্থাৎ আঘাতে সংঘাতে এবং বেদনায় তিনি নিজের প্রকৃত সত্তাকে চিনে নিতে পেরেছেন। অর্থাৎ এই বাস্তব জগতে, বাস্তব জগতের যে দুঃখ যন্ত্রণা, এইসবের মধ্য দিয়ে জীবনকে একমাত্র খুঁজে পাওয়া যায়। শুধু স্বপ্ন দেখেই জীবনকে খুঁজে পাওয়া যায় না, এক কথায় বুঝতে পারছো, শুধু স্বপ্ন দেখেই জীবনকে খুঁজে পাওয়া যায় না। তিনি বলতে চাইছেন যে দুঃখ, বেদনা, যন্ত্রণা, হ্যাঁ অর্থাৎ যার মধ্যে দিয়ে আমাদের রক্ত ঝরাতে হয়, সেই সব রক্ত ঝরাতে গেলে অনেক বেদনা আসবে, অনেক দুঃখ আসবে, অনেক যন্ত্রণা আসবে, সেই তার মধ্য থেকে আমাদের জীবনকে খুঁজে নিতে হবে। আর সেই জীবনটা হলো সত্যিকারের জীবনকে খুঁজে পাওয়া। এই জীবনই আমাদের সত্যের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়, সত্যের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। তাই বলছে সত্য যে কঠিন, অর্থাৎ এই সত্য এত কঠিন, এই সত্যকে পেতে গেলে তাহলে আমাদের আঘাত সংঘাত সহ্য করতে হবে, বেদনা সহ্য করতে হবে, যন্ত্রণা সহ্য করতে হবে। তাই কবি বলেছেন। আর কবি এইগুলো করে এসে, অর্থাৎ বেদনা, আঘাত, যন্ত্রণা, এইগুলো তিনি তার সারা জীবন ধরে তিনি পেয়ে এসেছেন, এসে অন্তিম লগ্নে এসেছেন এবং সেই সত্যটাকে তিনি খুঁজে পাচ্ছেন। বলছেন কঠিনেরে ভালোবাসিলাম। আর এই সত্যকে পাওয়া হলো সবচেয়ে বড় কঠিন। সবচেয়ে কঠিন জিনিস কি না সত্যকে লাভ করা। আর যদি একবার সত্যকে লাভ করা যায় তাহলে জীবন সার্থক হবে। তার জীবনের সমস্ত সমস্ত কিছু দেনা, দায় দেনা, হ্যাঁ, সেটা মৃত্যু দিয়ে শোধ করা যাবে। তাই বলেছে সত্যকে পেলে সে কখনো করে না বঞ্চনা। দেখো কঠিনেরে ভালোবাসিলাম, তাহলে কঠিনকে ভালোবাসা মানে সত্যকে খুঁজে পাওয়া। আর সত্যকে যদি তুমি খুঁজে পাও তাহলে সে কখনো তোমাকে সে কখনো তোমাকে বঞ্চনা করবে না। আমৃত্যুর দুঃখের তপস্যা এ জীবন, সত্যের দারুণ মূল্য লাভ করিবারে মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে। তাই আমৃত্যু দুঃখের তপস্যা, তার বিশ্বাস যথার্থ সত্য কখনো কাউকে বঞ্চনা করে না, তাই তাই আমৃত্যু দুঃখের তপস্যা, তাই সত্যের দারুণ মূল্য লাভ করার জন্য এবং মৃত্যুতে জীবনের সব দেনা শোধ করে দেওয়ার জন্যই কবি নিজেকে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন। আমৃত্যু দুঃখের তপস্যা এ জীবন, অর্থাৎ সত্যের দারুণ মূল্য লাভ করিবারে। তাহলে এই সত্যকে যে লাভ করলো সেটা হচ্ছে সবচেয়ে দারুণ মূল্য, সবচেয়ে বেশি মূল্যবান। সেটা মৃত্যুতে, তার মৃত্যুতে এই দেনা শোধ করে দিতে, সকল দেনা শোধ করে দিতে, হ্যাঁ, তার এই সত্য দিয়ে, সত্যের মূল্য দিয়ে, এটাই কবি বোঝাতে চেয়েছেন। তাহলে রূপনারায়ণের কূলে মানে রূপনারায়ণ যে নদী, নদীর কথা তিনি বলেননি। রূপনারায়ণ মানে এই রূপময় পৃথিবীতে, পৃথিবী এত সুন্দর, এত রূপময়, সেই পৃথিবীতে এসে কবি অন্তিম লগ্নে তার বয়সের শেষ হয়ে আসা সময়টা তিনি জেগে উঠলেন। যে তিনি বললেন যে এই জীবনটা একেবারে স্বপ্ন নয়, স্বপ্ন দিয়েই সব কিছু জীবনকে পাওয়া যায় না। আর রক্তের অক্ষরে অক্ষরে ও রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ, চিনিলাম আপনারে, আঘাতে আঘাতে বেদনায় বেদনায় সত্য যে কঠিন, কঠিনেরে ভালোবাসিলাম। তার মানে সত্যকে পেতে গেলে আঘাত সংঘাত সব কিছু সহ্য করতে হবে, বেদনা যন্ত্রণা সব কিছু সহ্য করতে হবে। সেই তার মধ্যে থেকে কঠিনকে পাওয়া যাবে, আর সেই কঠিনকে কবি আজ ভালোবেসে নিয়েছে, অর্থাৎ ভালোবেসেছে, কারণ কঠিন কখনো কাউকে বঞ্চনা করে না। কঠিন অর্থাৎ সত্য কাউকে বঞ্চনা করে না। তাই তিনি আমৃত্যু দুঃখের তপস্যার এই জীবন তার এই সত্যের সবচেয়ে দারুণ যে মূল্য লাভ করেছে, সেই মূল্য দিয়ে পৃথিবীর তার সকল দেনা শোধ করে দেবেন, এই তিনি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন। বন্ধুরা, এই রূপনারায়ণের কূলে রবীন্দ্রনাথ ঠাকুর, আশা করি কবিতাটা একটু তোমরা বুঝতে পেরেছো। এই কবিতার থেকে আমি যত প্রশ্ন আছে, প্রশ্ন বিচিত্রা এবং টেস্ট পেপার সমস্ত থেকে আমি এক জায়গায় করে দেবো নেক্সট ভিডিওতে, কারণ অনেক গল্প আছে, অনেক কবিতা আছে, শেষ পর্যন্ত সময়ের অভাব হয়ে যাবে, সেই জন্য আমি প্রথম থেকে চালু করেছি। এবং তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং বন্ধুদেরকে লিঙ্ক শেয়ার করো। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের জন্য রইল শুভ কামনা। আবার কথা হবে নেক্সট ভিডিওতে। আর একটা কথা বলি, খুব তাড়াতাড়ি আমি তোমাদের শর্ট চ্যানেলে ফেস নিয়ে আসছি। একটা করে টপিক নিয়ে আমি অল্প সময়ের জন্য একটু হিন্টস দিয়ে যাব। তোমরা অবশ্যই দেখতে থাকো এবং শর্টস সেই লিঙ্কটাও তোমরা শেয়ার করো।